আবার আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছেন যারা বুক ফুলিয়ে বলেন, আমি উচিত কথা বলতে কাউকে ছাড়ি না, আমি উচিত কথা মুখের ওপর বলে দেই। তিনি যা মনে আসে তাই বলেন, গালাগাল সহ সরাসরি মুখের ওপর সব বলে দেন, সবাইকে একদম সামনেই ধুয়ে দেন এবং এটা নিয়ে তিনি বেশ গর্বও করেন। ইসলাম ধর্মে এরাই হলো লুমাযাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন, আম্মা বাদ। এই মুহূর্তে যে সকল ভাই বোনেরা আমার ভিডিও লেকচারটি দেখছেন, আপনাদের সকলের প্রতি রইল ইসলামিক নেমে সম্ভাষণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে শান্তি, রহমত এবং বরকত। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো হুমাযাহ এবং লুমাযাহ কারা। একশো চার নম্বর সূরা, সূরা আল হুমাযার এক নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ, দুর্ভোগ প্রত্যেকের যে পেছনে ও সামনে লোকের নিন্দা করে। উক্ত আয়াতে হুমাযাহ এবং লুমাযাহ শব্দ দুটি ব্যবহার করা হয়েছে। অধিকাংশ তাফসীরকারীদের মতে হুমাযাহ অর্থ গীবত, অর্থাৎ পশ্চাতে পরনিন্দা করা, এবং লুমাযাহ অর্থ সামনাসামনি দোষারোপ করা এবং মন্দ বলা। এ দুটি কাজই জঘন্য গুনাহের কাজ। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা অন্যের পেছনে তার দোষ বলে বেড়ায়, একজনের কথা আরেকজনের কাছে লাগায়, মানুষে মানুষের সম্পর্কে ফাটল ধরায়, তাদের বিষাক্ত জীবের সবল দিয়ে সুখী পরিবারের মধ্যেও মুহূর্তের মধ্যে আগুন লাগিয়ে দেয়। এরাই হচ্ছে হুমাযাহ। আবার আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছেন যারা বুক ফুলিয়ে বলেন, আমি উচিত কথা বলতে কাউকে ছাড়ি না, আমি উচিত কথা মুখের ওপর বলে দেই। তিনি যা মনে আসে তাই বলেন, গালাগাল সহ সরাসরি মুখের ওপর সব বলে দেন, সবাইকে একদম সামনেই ধুয়ে দেন এবং এটা নিয়ে তিনি বেশ গর্বও করেন। ইসলাম ধর্মে এরাই হলো লুমাযাহ। এরা সুযোগ পেলেই মানুষের মুখের ওপর তার বদনাম করে, কারোর কোনো দোষ ধরার সুযোগ পেলে সহজে ছেড়ে দেয় না। সারাদিন একে ধমকানো, ওকে খোঁচা মারা, ওকে গালি দেওয়া, ওকে ব্যঙ্গ করা, এগুলো হচ্ছে এদের স্বভাব। এদের নিজেদের দোষের কোনো শেষ নেই। নিজের দোষ ঢাকার জন্য এরা সবসময় অন্যের দোষ নিয়ে ব্যস্ত থাকে। এদের জীব হচ্ছে একটা ধারালো অস্ত্র। এই অস্ত্র দিয়ে সারাদিন এরা একের পর এক মানুষের হৃদয়কে ক্ষতবিক্ষত করে থাকে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষদেরকে পরিবর্তন হতে বলেছেন, নয়তো তাদের জন্য অনিবার্য ধ্বংসের সতর্কবার্তা দিয়েছেন। একশো চার নম্বর সূরা, সূরা আল হুমাযার চার নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কাল্লা লাইম বাদান্না ফিল হুতামা, কখনো না, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে হুতামায়। পাঁচ নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা আদরাকা মাল হুতামা, হুতামা কি তুমি কি তা জানো?
ছয় নম্বর আয়াতে বলছেন নারুল্লাহিল মুকাদা, ওটা আল্লাহর প্রজ্বলিত আগুন। সাত নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাতি তাত্তালিলু আলাল আল্লাতি তাত্তালিউ আলাল আফিদা, যা হৃদয়কে গ্রাস করবে। আট নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাহা আলাইহিম মুসাদা, নিশ্চয়ই এটা তাদেরকে পরিবেষ্টন করে রাখবে। নয় নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফি আমাদিন মুমাদ্দাদা, দীর্ঘায়িত স্তম্ভ সমূহে। তাই আসুন আমরা একটু নরম হই, একটু সহনশীল হই, অন্তরকে পরিশুদ্ধ করি। মনে রাখবেন, আল্লাহ তাকে নম্রতা দিয়েছেন, তিনি দুনিয়ার সেরা নিয়ামত পেয়ে গেছেন। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন।